নমস্কার সকলকে। তো আজকে চলে এসেছি রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাসের বাড়িতে। আমার এক দাদাভাই এসছেন, উনি বাইরে থাকেন এবং ওখানেও কিন্তু বাইরেও অস্মিকার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। তো আমি দাদাভাইয়ের কাছ থেকে পুরো উদ্যোগটা শুনে নেব। দাদাভাই আসুন, দাদাভাইয়ের কাছ থেকে পুরো উদ্যোগটা একটু শুনে নেব।
নমস্কার, আমার নাম অভিজিৎ হালদার। আমি ইওতে কাজ করি অফশোরে। তো ওখানে আমি শুনেছিলাম, ভিডিওটা দেখেছিলাম। তো ভিডিওটা দেখার পরে আমার নিজেরই খারাপ লেগেছিলো। তাই আমি যতটা চেষ্টা করেছি আমি বাচ্চাটার জন্য ডোনেশন চেষ্টা করে নিয়ে এসেছি। তাই আমি দিতে চাই টাকা ডোনেশনটা করতে।
তো দাদাভাইয়ের পক্ষ থেকে এটা অস্মিকার মায়ের হাতে তুলে দেওয়া হলো। তো এইভাবেই যে বাইরের মানুষরা উদ্যোগ নিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে, যে আমাদের রানাঘাটে ছোট্ট শিশুর জন্য দূর দূরান্তের মানুষেরাও সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। এভাবেই সকলেই এগিয়ে আসুন। আমরা অনেকটা চলে এসেছি, আর কিছুটা পথ বাকি। কিছুটা পথ যেতে পারলেই আমরা ছোট্ট শিশুকে সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারবো। ধন্যবাদ সকলকে।
ভীষণই ভালো লাগলো এই মহান উদ্যোগটা দেখে যে শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরের মানুষরাও এগিয়ে আসছেন অস্মিকার জন্য। আর আমাদের এখানকার যে ভারতের মানুষজন বাইরে কাজ করেন, ওনারা কিন্তু বাইরে আছেন বলে অস্মিকার জন্য কিন্তু পিছিয়ে যাননি। ওনারা বাইরে থেকেও অস্মিকার জন্য উদ্যোগ নিচ্ছেন এবং বিদেশের মানুষদেরকে জানাচ্ছেন অস্মিকার বার্তাটা এবং সকলের কাছ থেকে ডোনেশন তুলে নিয়ে আজকে এসেছেন সেই ডোনেশনটা তুলে দিতে। সত্যি এটাই তো একটা মানবিকতার পরিচয় বলুন, যে বাইরে আছি বলে আমি দেশের মানুষের বিপদ আপদ থেকে পিছিয়ে যাইনি, আমি বাইরে থেকেও দেশের মানুষের বিপদের কথা ভেবেছি। এটাই একটা মানুষের আসল মানুষের পরিচয়। সত্যি ভীষণ ভালো লাগলো এই মহান উদ্যোগ দেখে। অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। আর সত্যি কথা বলতে অস্মিকার জন্য খেটে খাওয়া মানুষ, অটোওয়ালা, যিনি ওষুধ কিনতে, নিজের ওষুধ কিনতে হিমশিম খান, তিনিও কিন্তু অস্মিকার জন্য টাকা দিচ্ছেন। যিনি ভিক্ষা করে খান, তিনি কিন্তু সেই ভিক্ষা টাকা থেকে অস্মিকার জন্য টাকা দিচ্ছেন। এগুলো আমরা নিজের চোখে নিজের সামনে থেকে দেখছি। তাই সত্যি বলবো, মানবিকতার জয় খুব তাড়াতাড়ি পেতে চলেছি, আমরা জিততে চলেছি, আর কিছুটা পথ বাকি। সকলে সঙ্গে থাকুন।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় টাকাও রয়েছে এবং সঙ্গে বাইরের টাকাও রয়েছে, যেহেতু বাইরের মানুষরা ডোনেশন দিয়েছেন। তো এইগুলো অবশ্যই দাদা ভাইরা এখানে ভারতীয়তে ভাঙিয়ে নেবেন টাকাগুলো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। সরস্বতী পুজোর দিন দাদা ভাইরা যে উদ্যোগটা নিয়েছিলেন, মহান উদ্যোগ অটো ইউনিয়ন দাদা ভাইরা, তো সেই টাকাটা আমার হাতে তুলে দিয়েছিলেন ৫,০০০ টাকা, সেটা আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। আর সাধুর বাগানে থাকে আমার মাসি, মাসি বাড়ি থেকে ৫০০ টাকা পাঠিয়েছে, সেটাও আমি দিদিভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে।